জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক। শ্রী শ্রী হরিগুরুচাঁদ ভক্ত চরিত উপাখ্যান হচ্ছে হীরামন যোগে শ্রী হরিচাঁদের লীলা। হীরামন যোগে শ্রী হরিচাঁদের লীলা। বন্দনা। শ্রী শ্রী হরি গুরুচাঁদ ভক্ত চরিত প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। জয় হরি বল। হীরামন যোগে শ্রী হরিচাঁদের লীলা। ভক্ত শ্রী হীরামন পাগল নামে খ্যাত, বীর রসে চরাচরে ভ্রমে অবিরত। হরিচাঁদ কৃপা রসে পুরী দেহ মন, সূক্ষ্মরূপে যথা তথা করেন ভ্রমণ। জীবহিত তরে সদা ভ্রমিয়া বেড়ায়, জলে স্থলে অথবা বায়ু ভরে যায়। সেইভাবে কি যে মনে এক দিবসেতে উদয়ে হলো পাগল সাচিয়া দা হইতে। গ্রামান্তে সেথা রহে পুরাতন শ্মশান, দেশবাসী মরা নিয়ে করেন দাহন।
হীরামন পাগল হরিচাঁদের কৃপা পেয়ে এবং দেহমন আত্মসমর্পিয়ে সূক্ষ্মভাবে যেখানে খুশি সেখানে ঘুরত, ভ্রমণ করত, হোক জলে হোক স্থলে অথবা বায়ু ভরে চলত। কিন্তু সেইভাবে কি যেন একদিন তার মনে হয়েছে, তাই শাসিয়াদা নামে একটা জায়গা আছে এই বাগেরহাট জেলায়, সেই গ্রামে গিয়ে উদয় হয়েছে। এবং সেই গ্রামে ছিল একটা শ্মশান, পুরাতন শ্মশান। এবং সেই দিন সেই গ্রামের লোকজন একটা মরা নিয়ে সেই শ্মশানে যায় দাহন করতে। সেই দিনে এক বিধবার পুত্র মরে, উচ্চ বংশ যাচ্ছে ব্রাহ্মণ নাম ধরে। ওই একই দিনই আরেকজন বিধবা, তার পুত্র ছেলে মারা গেছে, কিন্তু তিনি ছিল উচ্চ বংশজাত, ব্রাহ্মণ নাম ধরেছে। সন্ধ্যার পূর্ব ভাগে সে শ্মশানে আসিল, মৃত পুত্রের সৎকার করিতে চাহিল। কাকতি মিনতি করে কাঁদিছে ব্রাহ্মণী, ওরে বক্ষের নিধি ওরে নয়নমণি। মা কান্না করছে। স্বামী হারা পুত্র হারা ভবে কেহ নাই, দুঃখের সাগরে বুঝি এবে ডুবে যাই। দুঃখের দরদি বুঝি এ জগতে নাই, কেঁদে কেঁদে এইভাবে ছাড়িতেছে হাই। হেন কালে হীরামন উদয় তথায়, হংকারে বলে হারে কাহারা হেতায়। পাগলে দেখে সবার মন আচম্বিত, বিকট আকৃতি সবে মনে ভাবে ভূত। এমন ভাবে এমন রূপে হীরামন পাগল ওখানে গিয়ে দর্শন দিয়েছে, মানুষ বিস্মিত হয়ে গেছে, চমকে গেছে, কি মনে হচ্ছে ভূত, এরকম আকৃতি ধারণ করছে হীরামন পাগল। আর সেই হীরামন পাগল বলছে যে এখানে কারা? বিকট আকৃতি সবে মনে ভাবে ভূত। হুম কেহ বলে ভূত রাজা, কেহ বা পাগল, পাগল হাকিয়া বলে জয় হরি বল। নাম শুনে সকলের লাগে চমৎকার, ভূত কেন হরিনাম করে বারবার। মানুষ ভাবছে আবার যে ইনি যদি ভূত হবে তাহলে বারবার হরিনাম কেন নিচ্ছে।
কেন নিচ্ছে? নয়ন তালুকদার জয় হরি বল দাদা, জয় হরি বল, আমার প্রণাম। পলাশ মণ্ডল, আমার জন্মস্থান গোপালগঞ্জ সদর, রঘুনাথপুর ইউনিয়ন, সিলনা গ্রাম। ভাবছে যে হীরামন পাগল যদি ভূত হবে তাহলে তাহলে বারবার হরির নাম কেন নিচ্ছে? হুম? এদিকে পাগল চাই শ্মশানের দিকে আগুন জ্বালাতে ডোম ব্রাহ্মণীরে ডাকে। হীরামন পাগল শ্মশানের দিক বারবার তাকাচ্ছে, আর আগুন জ্বালানোর জন্য শ্মশানে যে ডোম পুরায় সে ব্রাহ্মণীকে ডাকছে, যার পুত্র সন্তান মারা গেছে, আগুন দেবে। ইহা দেখে হীরামন বলে, হারে কারা, কাহারে পোড়াবি তোরা, ছেলে নয় মরা। তখন হীরামন পাগল ডেকে বলছে, হে তোরা কারা, কারে পোড়াবি, তোর এই ছেলে তো মরা না, মরা না। কথা শুনি সকলেই ভাবে কি বা করি, ব্রাহ্মণী কাঁদে এবে পাগল পদ ধরি। কথা শুনে সবাই ভাবছে কি করি এখন, মরা দেহ নিয়ে আসছি শ্মশানে পোড়াবো, ইনি দি করছে মরা না, কি করি এখন। ওই ব্রাহ্মণী পাগলের চরণ ধরে এসে কান্না করছে, কেঁদে বলে, কে বা তুমি, কোন দেশে ঘর, মরা পুত্র কোন ভাবে বাঁচিবে আমার। এখন ওই ব্রাহ্মণী হীরামন পাগল বলছে যে তুমি কোন দেশে তোমার বাড়ি ঘর, আর আমার এই মরা পুত্র কিভাবে বাঁচবে? বলতেছে হীরামন ডেকে বলে, ওরা কান্দি যাবি, হরিচাঁদ কৃপণে বাঁচা নিবি। হীরামন পাগল ডেকে বলছে যে তুই যদি তোর মরা পুত্র বাঁচাতে চাস ওরা কান্দি যাবি, হরিচাঁদ ঠাকুরের কৃপা পেয়ে এই মরা বাঁচাই নিবি। ব্রাহ্মণী বলেন, তবে কোথাও ওরা কান্দি, কেমনে যাইব বাবা নাহি জানি সন্ধি। বলছে সেই ব্রাহ্মণী, কোথায় ওরা কান্দি, কিভাবে যায়, আমি তো জানি না পথঘাট। তখন তো এত রাস্তাঘাট ছিল না, জল ছিল বেশি, নৌকায় মানুষ যাওয়া আসা করতো বেশি। কত পথ কয়দিন লাগিবে আমার, দয়া করে বলো বাবা সেই সমাচার। আমার মুহূর্ত তোর তিন দিনে হবে, বাবা হরিচাঁদ বলে উত্তর দিকে যাবে। তবে তিন দিনের মধ্যে তোমার ওরাকান্দি পৌঁছাতে হবে, তবে হবে। আর হরিচাঁদের নামে তুমি উত্তর দিকে যাবে।
এত বলি সে পাগল অদৃশ্য হইল, মৃত পুত্র লয়ে ধনী ওরা কান্দি গেল। এই কথাটা বলার পরে হীরামন পাগল ওখানে আর নেই, অদৃশ্য হয়ে গেছে। আর সে ব্রাহ্মণী মরা পুত্র নিয়ে ওরা কান্দি গেছে। তৃতীয় দিবস কাল বেলা দ্বিপ্রহরে বাহির বাটিতে প্রভু ভক্ত সঙ্গ করে। তিন দিনের কথা বলছিল, তিন দিনের মধ্যে যেতে হবে। তো তিন দিনের দিনই গেছে বটে দ্বিপ্রহর, অর্থাৎ দুপুরবেলা গিয়ে উদয় হয়েছে ওরাকান্দি। তখন হরিচাঁদ ঠাকুর ভক্ত সঙ্গ করে। হুম গোলক লোচন দশরথ মৃত্যুঞ্জয়ে, যার যেই মনোকথা ঠাকুরের সুধায়ে। প্রেমবাণী সমপ্রভু করেন উত্তর, সে প্রেম সাগরে ভক্ত দিতেছে সাঁতার। হেনকালে মৃত পুত্র সম্মুখে রাখিয়া বলে, বাবা এই মরা দাও বাঁচাইয়া। এখন ওই মৃত ছেলে নিয়ে যখন হরিচাঁদ ঠাকুরের কাছে গিয়েছে আর গিয়ে বলছে, বাবা এই মরা বাঁচাই দাও। কুলীন ব্রাহ্মণ বংশ আমি যে ব্রাহ্মণী, স্বামীহারা পুত্রহারা এ বে অভাগিনী। তাহা শুনি হরিচাঁদ পরীক্ষার ছলে বলে, মরা বাঁচিবে না তরা যাও চলে। এইভাবে আকুতি মিনতি করলে পরে হরিচাঁদ ঠাকুর একটু পরীক্ষার বান করছে, বলছে যে এই মরা বাঁচিবে না, তাড়াতাড়ি চলে যাও এখান থেকে, ওরা কান্দি থেকে। প্রভুবাক্যে ব্রাহ্মণীর ঘুরে গেল মাথা, বাক্য শুনে ভক্তগণে প্রাণে পেল ব্যথা। হীরামন পাগল বলে দিয়েছিল যে ওরাকান্দি যাবা, হরিচাঁদ কৃপা গুণে মরা ছেলে বাঁচাই নিবা। এত কষ্ট করিয়া যার এলো দাহন করবা আগুনি শ্মশানেতে নিয়ে এসে ওরাকান্দি এত কষ্ট করে, এখন যদি কেউ মরা বাঁচবে না তাড়াতাড়ি ওরাকান্দি থেকে যাও, তখন কি দশা হয়। ওরকম ওই ব্রাহ্মণী মাথা গেছে ঘুরিয়ে, কয় কি। এবং যারা ছিল ওখানে, কারা ছিল? দশরথ, লোচন, গোলক, মৃত্যুঞ্জয়, এনারা ছিল। এনারা মনে ব্যথা পাইছে যে বাবার কাছে আইছে, বাবা না বলে দিল। হ্যাঁ, ভক্তগণে কর জোরে করে নিবেদন, বলো প্রভু এ মায়ের গতি কি এখন। যে ভক্তরা ছিল তারা নিবেদন করছে ঠাকুরের কাছে যে বাবা এখন এই মার কি হবে গতি, নিয়ে আইছে তোমার কাছে, যদি বাঁচায় না দাও কি হবে। কোথা হতে আসিয়াছে এই মরা লইয়ে, ব্রাহ্মণ বনিতা তবু কত কষ্ট সয়ে। বলছে বাবারে ওই ভক্তরা, বাবা এই ব্রাহ্মণ ইনি এত কষ্ট করে নিয়ে আসছে তো, হ্যাঁ সহ্য কত দূর থেকে নিয়ে আসছে। দয়া করো ওহে প্রভু ব্রাহ্মণীর প্রতি, নয়তো দয়াল নামে ঘটিবে অখ্যাতি। ভক্তরা বলছে বাবা তুমি দয়া করো, বাঁচাই দাও, নাহলে তুমি যে দয়াল অবতার, দয়াল নাম ধারণ করছো, এই নামে কলঙ্ক বোঝাচ্ছে। জয় হরি বল, গোসাই দাদাকে শুভেচ্ছা, জয় হরি বল, প্রণাম সবিতা ব্যাপারী, জয় হরি বল। এখন প্রভু বলে হয় না রে, এ যে ব্রহ্মবীজ ব্রহ্ম তেজে জগ জীবে করে মনসিজ। আমি হই নমশূদ্র জন্ম নিচ কুলে, ব্রহ্মের মরা ছেলে বাঁচাই কোন বলে। হেনকালে বলে ধনী রাগিয়া কাঁদিয়া, ওরা কান্দে এসেছি তিন দিন হাঁটিয়া। বলছে কান্না করছে, আবার রাগি রাগিও বলছে সেই ব্রাহ্মণী যার ছেলে মারা গেছে, তিন দিন আমি হাঁটিয়ে আসছি কত কষ্ট করিয়া। বাড়ি মোর বরিশালে গ্রাম সাচে দাহ, মরা নিয়ে শ্মশানে যাই করিবারে দাহ। আমার ছেলে মরা, তার নিয়ে শ্মশানে যাই দাহন করতি। হ্যাঁ, বাড়ি মোর বরিশাল সাচে দা। উলঙ্গ ভৈবব সে দেহ বিরাট কায়ে, জয় হরি বলে তথা হইল উদয়। বীর ভাবে মম প্রতি বলে হুঙ্কারিয়া, মরে নাই ছেলে তোর উঠিবে বাঁচিয়া। এখন ঠাকুর বলে মরা নাহি বাঁচে, শ্রীধামে এলাম কেন ঠাকুরের কাছে। এত বলে সে ব্রাহ্মণী কাঁদিয়া আকুল, ভাব দেখি ভক্তগণে হইল ব্যাকুল। দশরথ মৃত্যুঞ্জয় বলে বারে বার, এ কাজ হবে বুঝি হীরামন দাদার। ঠিক পাইয়ে গেছে যে শ্মশানে গিয়া এরম হুঙ্কার ঝঙ্কার দিয়া এরম মূর্তি ধরিয়া কে বলতে পারে, এত হেরামন পাগলেরই কাজ। তা দশরথ মৃত্যুঞ্জয় এনারা ঠিক পেয়ে গেছে যে এই কাজ হবে নিশ্চয়ই হেরামন দাদার। মরা যদি নাহি বাঁচে ভক্ত অপমান, অখ্যাতি রটিবে তব।